বাসমতি রাইস ঢেলে।
আজকে অনেকদিন পরে আসলাম, গরম গরম বাসমতি রাইস আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নিতেই হবে আমাকে। চলো ফিলিপ করি, পারতেই হবে, পারতেই হবে।
আরে নাও রিয়াদি, তাড়াতাড়ি ফার্স্ট নাও।
হলো না, হলো না।
আমি তো নিয়েই যাব।
জোরদার তালিয়া সুমির জন্য।
দাঁড়াও দাঁড়াও,
এক চামচ ভাত। ও হলো না,
শুধু কি ভাতই খাবো?
মাংস নিয়ে ভাত।
এক চামচ ভাত শুধুমাত্র।
ঠিক আছে, পরের বার এসে নিয়ে যাব লাল লাল ঝোল।
কাকিমা, শীতের শীতের দুপুরে গরম গরম ভাত আর লাল লাল ঝোল।
একদম তাই, আমিও তাই। বাসমতি চাল আর মাংস।
নাও নাও।
আহা
কাকিমা হয়েও হলো না।
আজকে আমার ভাগে নেই।
আমি পাবো, আমি পাবো ওই মাংস, লেগ পিস নেবো, লেগ পিস।
বাবা গন্ধটা শুকেই তো লোভ লাগছে গো, কখন খাবো?
আহা, ভাগ্য কোথায় ঝুলে থাকে।
চলো, এই তো এইবার হচ্ছে।
এক চামচ ভাত আর একটা লেগ পিস।
তোমার হাতে দুইটা থালা কেন? দুটো থালা পরে নেব।
মা আবার ফ্লিপ করো, চলো আবার ফ্লিপ করো।
তুমি কি বেশি খাবে বলে দুটো থালা নিয়েছো? হ্যাঁ। বাবা
আবার হয়েছে, আবার হয়েছে,
পুরো কাঁপিয়ে দিচ্ছে।
কাঁপিয়ে দিচ্ছে।
বৌদি কি করছেন আপনি?
ওরে আলু দুটো থালা নিয়েছে বেশি করে খাবে বলে।
আবার আলুও নিচ্ছেন?
ও বিগ সাইজের আলু।
দেখো বন্ধুরা, দেখো বাবা রে।
রে বাবা কত রে বা,
চলো আবার হচ্ছে, আবার হচ্ছে।
দিচ্ছে।
চলো
আমরা কি কিচ্ছু পাবো না?
চলো, বিগ সাইজ, বিগ সাইজ।
রে বাবা,
চলো,
সবই নিয়ে নিচ্ছে, আমরা কি নেবো?
আহা,
ঠিক আছে,
আর কত রে বা, আমরাও তো খাবো নাকি?
চলো চলো দিদি হতে।
ঠাকুর যেন পাই এই গন্ধ শুকে আমি কি করব, মাথা কাজ করছে না।
না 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 পাই, না পা, না পাক, সব চলে যাবে। না না, মিস মিস।
আমি খেলবো না, ওরকম বললে কিন্তু হবে না কিন্তু।
হবে না জানি।
জোরদার তালিয়া। ওহো
যাক একবার তো পেয়েছি, খেলতে থাকি আগে।
বেজেছি বেজেছি,
দিদি, বাসমতি চাল।
বলো বাসমতি চাল আর লেগ পিস, আহারে গন্ধ,
এ তো 150 গ্রামের লেগ পিস ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
লাল লাল ঝাল ঝাল। বন্ধুরা বাঙালির ইমোশন, বাঙালি এখানেই পাগল।
চলো চলো,
আরে খেতেই হবে বাবা। ঠিক আছে, দেখছি আজকে, দাঁড়াও। ঝোলটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, খেতেই হবে।
ঝোলটা দারুণ হয়েছে দাদা।
চলো স্টার্ট।
আরে জিও,
আরেকটা, ভগবান, আরেকটা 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 আরেকটা।
ওহো দাদা,
এই সাদা ভাত নিয়ে কি হবে বলো তো? দূর।
শুধু ভাত দাদা, শুধু ভাত। চলো চলো,
সুমি আর ও দুটো শুধু ভাত পেয়েছে।
জিও। ও মাত্র মাত্র এক প্লেট, এক চামচ।
আরে এই ভাত নুন দিয়ে খেতে ভালো লাগে।
না না, ভাতের নুন দেয়া দেখে দেখো।
ও তাহলে তো কোনো কথাই নেই,
ফ্লিপ করতেই হবে।
ফ্লিপ করতেই হবে।
একদম একদম করতেই হবে। এই ব্যাড লাক।
হলো না, আমাদের নতুন অতিথি কিন্তু আজকে পারলো না।
একদম তাই, একদম তাই।
করতেই হবে, করতেই হবে।
আরে জোরদার তালিয়া ভাইয়ের জন্য। ওহো, আচ্ছা ভাই, আমাদের খেলা দেখা হয় তো,
ব্যাড লাক।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে তোমাদের।
ভালো লাগে তো? আজ একদম আজকে ভাই অনেক দূর থেকে আমাদের মধ্যে খেলতে এসেছে আমার ভিডিও দেখে।
আমাদের খেলা দেখে তো তুমি এসছো আজকে আমাদের সাথে খেলতে। ও দেখো বন্ধুরা, দেখেছো আমাদের খেলা দেখে খেলতে এসছে।
বাহ বাহ বাহ, খুব ভালো। না কাকু, এবার তোমার
একদম।
বন্ধুরা তোমরা একটু প্রে করো, তোমরা যদি প্রে না করো আমি কিন্তু কিচ্ছু পারবো না, জানো তো।
পারতেই হবে কাকু।
প্রে করবে না, বলো লাল লাল ঝোল তোমার দরকার নেই খাওয়া।
দেখেছো বন্ধুরা, আমার মেয়েরাই আমাকে এরকম বলছে, কি বলবো আর।
তোমার এখন খাওয়া বেশি উচিত না, তোমার খেতে
না না কাকু, তুমি পারবেই, তুমি করো।
আচ্ছা
তুমি কাঁচা কলা ঝোল খাও, চিকেন নিতে
হবে না।
যাও।
এসছো তো?
ওহো কাকু,
এত বলছে আর পারে বেচারি।
এই কাঁচা কলা জল এখানে রাখুনি। ও ভালোই হয়েছে তাহলে।
আমি আগের বার পারিনি, এবার আমায় করতেই হবে।
একদম রিয়া পারবে। জোর রিয়া, হলো না, হলো না।
মাংস পাইনি এর আগের বার।
আহা,
যাও যাও, এইবার আমাকে পারতেই হবে।
তুমি আজকে খেতে হবে না তোকে, তুই আজকে খাস না।
আরে জিও কাকিমা, জোরদার তালিয়া কাকিমার জন্য।
আবার আবার হবে।
আবার
কাকিমা,
ওহো কাকিমা দুবার ভাত,
কাকিমা মিস্টেক।
দুবার ভাত, দুবার বাসমতি চালে
দুবার ভাত আর একটা চিকেন।
এ দুবার চিকেন হবে না?
ভাত নিলাম।
দুবার চিকেন, একবার ভাত।
না,
একবার চিকেন।
ও একবার
একটা চিকেন কাকিমা।
এই যে একটা লেগ পিস
ও
কাকিমাও ভালো পিস নিয়েছে।
নিয়েছি, বাস দারুণ।
সরে যায় না, আমার নিতে হবে। বাবা তুমি তো দুটো থালা নিয়েছো।
আমরা যে কবে পাবো চিকেন?
দিয়েছেন, আরো নিতে হবে।
হয়নি, হয়নি।
আরে আর কত খাবে? তোমার আর খেতে হবে না, তুমি যাও।
কাকিমা থালা ভরে গেছে, আর দরকার নেই,
কত খাবে তুমি আর?
থালা ভরে গেছে পুরো, আরো
তোমারও দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
দিদি ভাগ্যটা।
তোকে মিস দাঁড়িয়ে গেছে বলে মিস মিস মিস।
মিস না
হ্যাঁ তোমার জন্য হলো না।
ওহো
না না না, ঠিক আছে ঠিক আছে।
তুই ডিস্টার্ব করলে না হবে না কিন্তু।
না না দিদি,
না না এটা গেম, আর হবে না।
আর হবে না।
পিছন থেকে না খুব ডিস্টার্ব করছে কিন্তু।
চলো।
নিয়ে পিস, ভালো পিস নিয়ে গেছো, আমরা শুধু
না এভাবে হবে না, এভাবে হবে না।
আমরা এখনো মাংস পাইনি, মাংস পাইনি।
ভাত, আমরা কিছু পাইনি, আমাদের লাগবে।
সাদা ভাত খাবো।
হ্যাঁ এবার একটা যেন চিকেন হয় ভগবান, একটা যেন চিকেন হয়।
আরে জোরদার তালিয়া।
নমস্কার বললো হচ্ছে, তাছাড়া হচ্ছে না। আবার আবার এইবার চিকেন হবে, চিকেন হবে।
এটা ভাত হয়েছে।
ওহো দাদা, দুবারই তো ভাত দাদা।
এ ভাত নিয়ে আমি কি করবো?
তুমি বেশি করে ভাত নিয়ে যাও,
হ্যাঁ
আমিও কিন্তু চিকেন পাইনি এখনো, আমারও চিকেন নেওয়ার
বাড়ি গিয়ে রান্না করে খেও।
চলো চলো।
ইচ্ছা।
আরে জিও,
দারুন দারুন দাদু ভাই, দারুন।
আরে জোরদার তালিয়া।
আবার আবার আবার
আবার দুবার ভাত,
বাবা
দুবার ভাত, একবার চিকেন। চল
দারুন দাদু ভাই, দারুন।
একবার মাত্র চিকেন পেলাম, এত ভাত।
চল, বাসমতি চালের ভাত নিচ্ছিস আর একটা চিকেন নিয়ে নে। ভাত অত খেতে পারবি তো?
পারবো না, এক পিস চিকেন দিয়ে এত ভাত খাওয়া যায় কখনো?
তাই তো, তাই তো, ঠিক করে খেলো, খেলে জিতে
তাহলে আর
আরে বেছে বেছে নিচ্ছে দাদু ভাই দেখি।
নাও।
বেছে বেছে নিচ্ছে কিন্তু, বেছে বেছে নিচ্ছে।
এ বেছে বেছে খাওয়া নেওয়ার নিয়ম আছে নাকি?
হ্যাঁ বেছে বেছে নেওয়ার নিয়ম আছে।
সবাই নিয়ম আছে।
হবে না, হবে না, না হবে না।
সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না, এবার আমাকে পারতেই হবে। হবে ভাই, খেলায় মনোযোগ রাখ। আহা, নতুন অতিথি আমাদের, আমাদের নতুন অতিথি কিন্তু।
এবার চিকেন নিতেই হবে আমাকে।
পারবে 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 পারবে, ব্যাড লাক।
আহা,
কাকু পারতেই হবে, করো তুমি।
দেখি এবার পারে কি না।
আমারও হয়নি, তোমারও হয়নি,
খারাপ আজকে আমার, আর কারণ
সত্যি আমাদের
কপালটাই খারাপ।
কি আমারও হয়নি, আমিও মাংস পাইনি।
দুজনের কপাল একই রকম।
এ কাকু
আরে ভাত কাকু, চলো।
তোমরা প্রে করেছো বলে পেয়েছি।
চিকেনটা নিতে হবে না কাকু, চিকেন নিতে হবে না তোমার, তোমার এখন খাওয়া চিকেন ঠিক না।
না কাকু পারবে, তুমি করো। আমি বলছি পারবে, করো।
দেখে যে বলছে চিকেন নিতে হবে না,
না আমি বলছি পারবে, তুমি করো।
তুমি শুধু ভাত নাও, পাতলা করে মাছের ঝোল দিয়ে খাবে, চিকেন নিতে হবে না তোমার।
চিকেন তো হবে না,
এই দেখো আমি বলছি পারবে, আমি বলেছি পারবে কাকু,
আরে জিও কাকু জিও।
আমার মায়ের জন্য পেলাম আমি, এই মায়ের জন্য পেলাম না।
আমি বলেছি পারবে।
আরে রিয়া, কাকুর এগুলো খাওয়া এখন বারণ না।
একটু খেলে কিছু হয় না।
আরে আবার রাইস, আবার রাইস।
দুটো রাইস পেয়ে গেল।
আর নিতে হবে না,
ও হো কাকু,
ঠিক আছে ঠিক আছে, আমার একবার হবে এবার।
হ্যাঁ বলো।
ভগবানও চায় তুমি বেশি চিকেন না, লাল লাল ঝাল ঝাল চিকেন তুমি কম খাও।
একদম চাই, বন্ধুরা চায় যে কাকু যেন সুস্থ হোক, অল্প খাক ভালো খাক।
একদম।
একদম একদম একদম
একদম একদম। ছোট পিস নেবে কাকু, বেশি বড় পিস নেবে না।
এক পিস, দু পিস, মানে দুবার নিয়ে নিল কাকু।
একটা ছোট মাংসের পিস,
কাকু একটা পিস, ছোট পিস কাকু, ছোট পিস।
দেখো আলু নিতে পারবে না, চিকেন নিতে হবে না।
ছোট দেখে না।
আলু, এখানেই তো বাঙালির ইমোশন কাকু, আলু।
একদম একদম।
একদম শুধু আলু।
শুধু আলু নিলা? এ বাবা,
এই যে ঠিক আছে, ঠিক আছে, মাংস
এবার
চিকেন নিল না।
খেতে হবে না, আলু
আমার
সামনে সবই নিয়ে
দিয়ে খাও।
একটা হয়নি, প্লিজ ভগবান এবার একটা
নিল, আমাদের শুধু ভাত নিয়ে বসে রইলাম।
হবে হবে, এবার হবে, এবার হবে,
দাও, প্লিজ একবার দাও।
হবে হবে হবে
ভাত তো পেয়েছি, ভাতটাকে নিয়ে নি, তারপরে চিকেনটা।
চলো ভাত নিয়ে আগে কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে নাও।
চিকেন হবে হবে হবে।
প্লিজ একবার চিকেন
আমার হয়নি তো কি হয়েছে, তোমার হবে।
হবে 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 হবে।
হবেই হবে।
ওহো,
না ভাতের লাইনে, আমাদের
করো না, করো হবে।
আজকে কপাল করে আমি এসেছি, দেখো পাইনি এখনো
লাইনে চলে আসো।
চলো
কিছু। ইয়েস,
এক।
দারুন দারুন সুমি, দারুন।
আরে সুমি,
আর না, আর না, আর না, আর না, আর না, আর
আবার ভাত।
আবার চিকেন,
নিতে হবে না, আর
আহা,
ব্যাড লাক।
নিতে হবে না।
পিছন দিকে এত বললে আর পারে
সবাই
পেছন থেকে আমাকে
মেয়েটা।
নেবে তো, সবাই
এই পিছনে
নজর দিচ্ছে,
নেবে তো।
তুমি এমন ক্যান্ডিডেট দাঁড় করেছো সুমি, কি বলবো আর কিছু বলার নেই আর।
নজর দিচ্ছে। আমি দুটো ভাত নেবো তাই তো?
তুই একা খেলে হবে নাকি? আমরাও তো খাবো নাকি?
তোমার প্লেট তো ভরে গেছে দিদি, তুমি ওইরকম হিংসা করো কেন?
সবাই খেয়ে ফেলছে গো, আমরা আর মাংস পাচ্ছি না, চিকেন পাচ্ছি না।
আমি একটাই পিস পেয়েছি মাত্র, আমার এক পিসে হবে না।
আমিও একটা পিস পেয়েছি। ইয়া, বড় একটা পিস নিলাম।
আচ্ছা, তোমাদের কাছে আনলিমিটেড খাওয়ার সুযোগটা কিন্তু শেষ হতে চললো।
কেন?
না না,
আমি 10 থেকে 1 গুনবো, 10 থেকে 1 গুনবো, তার মধ্যে যে যত পারো নিয়ে নাও, না হলে বাদ বাকি খাবার সব ক্যামেরাম্যানরা খাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ গুনবে, কিন্তু গণনা করবে, কিন্তু তোমাদের 1 2 করবে কিন্তু এটা তোমার নজর
ওরে কপালটাই খারাপ, আর একটা আপনাদের নজর লাগছে সবাই। তোমার ওটাতেই পেট ভরে যাবে, তোমার আর নিতে হবে না।
আচ্ছা, তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, যে
বলো বলো।
হ্যাঁ
পরপর দুবার ফ্লিপ করতে পারবে তার জন্য পুরো মাংসটা তার।
হ্যাঁ, সত্যি
সত্যি সবাই রাজি তো?
ঠিক আছে, রাজি রাজি।
এটা সুস্মিতা নিয়ে চলে যাবে।
চলো।
উঠবে না তোমার।
নিয়েই চলে যাবে তো তাহলে।
চলো,
ঠাকুর যেন আমি পাই, ঠাকুর যেন আমি পাই।
আমি তো মাংসই পাই না কোনো।
হয়নি, পিছনে চলে যাও।
পেছন থেকে বললে পাবে না পাবে না, তাহলে কি পাওয়া যায়?
চলো,
এবার আমি ট্রাই করি, আমি শুধু ভাত নিয়ে রেখেছি, দাঁড়াও যদি হয়ে যায়।
দাদা পাবে, দাদা
না প্লিজ তোমরা কেউ বেরো না, আমি একা নেবো।
দাঁড়াও দাঁড়াও, আমি নেবো।
দাদা পারবে, দাদা পারবে।
এক,
যেন না হয়, যেন না হয়, যেন না হয়।
পুরো মাংস, পুরো মাংস দাদার, পুরো মাংস কিন্তু নিয়ে নিল।
কারোর ভাগ নাই, কারোর ভাগ নাই।
আগে আমি, না না, আগে আমি খেয়ে নি, তারপর আমি এমনি মাংস পাইনি।
তাতে কি হয়েছে? আমার বাড়িতেই তো কড়াইটা যাবে, কোনো অসুবিধা নেই।
না প্লিজ, এক পিস, এক পিস, এক পিস, এক পিস।
হবে।
এক পিস পরে পরে আমি তারপরে
পরে পরে যে পেয়েছে, যে পেয়েছে তার ইচ্ছা।
আমি পরে দেবো।
আচ্ছা রাজীব দা, সুমি সিম্পল লাইফ থেকে এক কড়াই মাংস জিতে নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ বলো। ও খুব ভালো, খুব ভালো। আর এটা বলার ইয়ে নেই কোনো, খুব ভালো। এতক্ষণ শুধু ভাত পেয়েছিলাম, মাংস পাইনি, একবারে সব পেয়ে গেছি।
এই কথা কেউ জিজ্ঞেস করে চিকেন পেয়ে কেমন লাগতে পারে?
না,
স্বর্গ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি জিজ্ঞেস করছো কেমন লাগছে?
আচ্ছা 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 আচ্ছা, শোনো, শীতের দিনে, শীতের দিনে এরকম
A few moments later.
নিতে পারবে তাহলে সেই ক্যান তার হবে।
দারুণ দারুণ দারুণ,
চলো সুমি, সুমি এবং মামা দুজনে রেডি?
একদম
রেডি? 3 2 1, স্প্রাইট জিতে নিল, জোরদার তালিয়া,
একেবারে বকের মতন, একেবারে বকের মতন জানো তো।
একেবারে বগের মতো নিয়ে নিল।
প্ল্যান করেছে এইটা, আমি পারলাম না।
চলো পিছনে চলে যাও, পরের কাপল চলে এসো সামনে।
চলে এসেছে
চলো জিও, চলো দুজনে রেডি তো?
একদম। বলো, এই সরে যাও।
হ্যাঁ সরে যাও।
চলো রেডি?
ও এক হাতে,
তোমাকে জিততে হবে
আচ্ছা চলো, দুজনেই রেডি তো?
হ্যাঁ ওদিকে যান, ওদিকে যান।
চলো
মা, জিততে হবে তোমাকে, জিততে হবে।
চলো, 3
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
মা জিততে হবে।
2
বাবা কাকু, কাকু তো সব
কাকুকে দেখো একবার,
1,
বলো বলো।
বলো।
Thums Up.
ও বাবা,
এটা থামস আপ, এটা থামস আপ, থামস আপের এই কালার
এটা থামস আপ।
না,
হয়।
ও বাবা, প্রচুর কনফিউজ বন্ধুরা, এত সহজ খেলা না এটা।
কনফিউজ হয়ে যায়, প্রচুর কনফিউজ হয়ে যায়।
ভুলে গেছি।
আমি নিজে বুঝে উঠতে পারছিলাম না কোনটা হবে কোনটা হবে, জানো তো।
কঠিন, আমি নিজে
সত্যি অসম্ভব খেলাটা এটা, তোমরা না খেলে বুঝতে পারবে না।
হ্যাঁ
তোমাদের দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু
আচ্ছা ঠিক আছে,
না একদমই সহজ না,
সহজ না।
তাহলে কাকু কিন্তু থামস আপ জিতে গেল। সব জোরদার তালিয়া কাকুর জন্য।
একদম।
চলো পিছনে চলে যাও, চলে যাও একদম।
লজ্জার কি আছে, খেলার হার জিত আছে, কোনো লজ্জা নাই।
দুজনে রেডি তো?
একদম।
রিয়াদি, আমি তোমার দলে আছি, জিততে হবে
একদম।
বলো বলো বলো।
তোমাকে।
চলো, 3
দেখা দেখা।
আমি এক হাত দিয়ে করছি।
2 1, পেপসি।
আমি না পুরো গুলিয়ে গেছে, আমি চিনতেই পারছি না কোনটা কি।
ইয়ে জিতে গেছি।
দেখো জিতে গেছে রিয়া পেপসি।
আগে বলেছিলাম যে
আমি পেপসিটাই ভালো খাই, আমি খুব ভালো খাই পেপসি
তার মানে রিয়া পেপসি খায় বাড়িতে।
এই জন্য ক্যানটা চেনা ওর,
ফেভারিট।
একদম একদম।
আমি খাই না বলে চিনি না।
হ্যাঁ চলে আসো নেক্সট কাপাল। চলো কাকিমা আর রাজীব দা, চলো
আমি জিতবো।
কাকিমা আমি তোমার দলে আছি, জিততে হবে কিন্তু তোমাকে।
আচ্ছা
চলো তাহলে দুজনেই রেডি তো? চলো 3
ভালো করে দেখে নাও।
2 1। নারকেলের জল, কোকোনাট ওয়াটার। দারুণ ছিল এটা, দারুণ ছিল। পুরো পুরো পুরো
পুরো বোকা মেরে ফেলছে
পুরো পুরো চিলের মতো ছো মেরে নিয়ে নিয়েছে।
দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে
চলো জোরদার তালিয়া।
আজকে কাকু আর কাকিমা দুজনে কাঁপিয়ে দিচ্ছে
না।
চলো নেক্সট, তোমরা দুজন রেডি তো?
রেডি তোমরা?
যে ছো মেরে আগে নিতে পারবে চিলের মতো, যার গতি যত বেশি হবে সেই কিন্তু উইনার হবে এখানে, ঠিক আছে?
চিলের মতো। কেন তার
চলো 3 2 1 Coca Cola.
দারুণ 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 দারুণ
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
একদম দারুণ দারুণ দারুণ।
পুরো ছো মেরে নিয়ে নিল। চলো নেক্সট।
আবার প্রথম থেকে হবে?
হ্যাঁ আরেকবার, এইটাই লাস্ট সুযোগ।
আমি হেরে যাচ্ছি, কি করব?
চলো দেখা যাক, এবার এইটাই লাস্ট, এইটাই লাস্ট দান।
জিতবো না রে, তোকে দিয়ে দিচ্ছি চান্স।
চলো 3 2 1 Campa drinks. তুমি রেখে দাও, ওটা মিরিন্ডা, ওটা ক্যাম্পা নয়। দেখো
পুরো কনফিউজ হয়ে গেছি,
আগের দিনকেও মামাকে হারিয়েছিলাম দুটোতে, আজকে মামিকেও হারালাম দুটোতে।
চলো
কনফিউজ। আর কি
প্লেয়ার হতো ऐसा।
চলো নেক্সট এগিয়ে আসো, পরের রাউন্ডের কাপল এগিয়ে আসো।
কপালটাই আমার খারাপ পুরো। আরে মা, এবার কিন্তু তোমাকে জিততে হবে।
চলো এবার ভালো করে দেখে নাও।
কাকুকে কিন্তু আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, কাকুকে একটা পেয়েছে।
3 2 1 স্ট্রিং স্ট্রিং।
কাকু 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 মা, মা বুঝে
মা মা কিন্তু বুঝেই উঠতে পারছে না কোনটা কি স্ট্রিং।
আমি জানি না কোনটা কি।
ও বন্ধুরা, সত্যি
এ বাবা মা পারলো না।
আজকে আমার কপাল খারাপ।
সত্যি এত মজার খেলা কি বলবো,
সত্যি আমারও, আমিও পাইনি। রিয়া মনে হচ্ছে আবার একটা নেবে।
না ওরকম কোনো কথা নেই, দেখি
এত মজার খেলা কি বলবো, তোমরা ভাবতে পারবে না। আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, আমি খেলছি। তাহলে তোমাদের দেখে কেমন হচ্ছে তোমরা ভেবে বলবো,
একদম একদম
একদম বন্ধুরা, দেখে হয়তো খেলাটাকে ইজি মনে হয়, কিন্তু অতটা ইজি না।
একদম। এবার আমরা
ততটা ইজি না একদম।
যাও পিছনে চলে যাও। চলো দুজনে রেডি তো? একজনে তো পেপসি জিতে নিয়ে বসে আছে।
একদম একদম, তুই ওটাই খা, তোরা
হ্যাঁ একদম ফেভারিট।
এবারে জিততে হবে কিন্তু।
নিতে হবে না।
আচ্ছা আচ্ছা ওরকম করো না।
চলো নেক্সট।
বলো।
3 2 1 7 Up।
দিয়েছি, হবে না, হবে না।
আমি বলবো এটা কারণ
আর দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, এক মিনিট, এটা কারণ না, কারণ হিট অফ the moment, দুজনের সেম টাইমে এটাকে পাকড়ে নিয়েছো।
আমি নিয়েছি আগে, আমি নিয়েছি। তাহলে এখন উপায়
ঠিক আছে,
এটা রেখে দিতে হবে, এটা রেখে দিতে
কি? তাহলে
আবার হবে,
হবে।
আমরা খেলবো না আর?
আবার হবে, আবার হবে।
এটা আবার হবে। চলো চলো,
বাবা
3
তোর হাতে নোক।
2 1, Mountain Dew.
একটা পিছনে
জোরদার তালিয়া রিয়ার জন্য। রিয়া কিন্তু পর পর দুবারই চ্যাম্পিয়ন।
আমি এই ক্যানগুলোর নামই জানি না বন্ধুরা, নামই জানি না।
আমি এইগুলি খাই, এইগুলি খাই।
পুরো গুলিয়ে যাচ্ছে একেবারে।
এ খুব খায়, এই জন্য এগুলোর নাম জানে। আমি তো নামই জানি না কোনটা ক্যাম্পা কোনটা মিরিন্ডা।
দুটো দুটো দুটো, কি মজা।
চলো যাও, পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
খা বেশি করে খা।
আমরা
ইয়ে কাকিমা এবার নিতে হবে।
কাকিমা রাজীব দার মধ্যে দেখা যাক।
হাত একটা পিছনে, একটা পিছনে,
চলো কাকিমা, কাকিমা এক হাত বাড়িয়ে রেখেছে আগে।
আমিও বাড়িয়ে রাখবো এবার।
চলো চলো, কেউ কাউকে ছাড়তে রাজি না, তাই না?
হ্যাঁ
সূচাগ্র নাহি দেব। চলো 3 2 1, মিরিন্ডা।
তাড়াতাড়ি বলো, দেখছি এদের অবস্থা দেখি।
পেরে গেছি, লাস্ট অব্দি রক্ষা করতে পেরেছি একটা।
একদম মিরিন্ডা পুরো, মিরিন্ডা পুরো ছো মেরে নিয়ে নিয়েছে একদম। আর এখন একটা বেঁচে আছে না, একদল কি করে হবে, আর একটাই জিনিস আছে।
আর একটা আছে, এক দল আছে, যে আগে নেবে সেটা তার।
আচ্ছা চলো, যে আগে নেবে তাহলে তার টার্গেট একটাই, একটা আছে লাস্ট ওয়ান, যে আগে নেবে তার, যার স্পিড যত বেশি, ঠিক আছে?
একটা আছে, যে আগে নেবে সেটা তার।
চলো 3 বাহাতে।
বাঁহাতে নিতে হবে, বাঁহাতে, বাঁহাতে নিতে হবে, বাঁহাতে, হ্যাঁ বাঁহাতে নিতে হবে,
ও আচ্ছা কাকু বলছে বাহাতে।
আচ্ছা ঠিক আছে চলো বাহাতে, তাহলে আর স্পিডটা ভালো হবে, তাই না?
হ্যাঁ বাঁহাতে নিতে হবে, বাঁহাতে, ডানার পিছনে,
আচ্ছা ঠিক আছে চলো, রেডি দুজনেই?
দুজনে রেডি?
ডানার পিছনে, ডানার পিছনে,
3
এই এত হাত বাড়ালে হবে না, পিছা
2, আচ্ছা ঠিক, আবার না না কেউ হাত দেবে না।
হবে না, হবে না।
আচ্ছা টান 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 উত্তেজনা, খেলা কিন্তু জমে গেছে
টান টান উত্তেজনা চলছে।
বাঁহাতে নিতে হবে, ডানার পিছনে,
পুরো। চলো 3 2 1, হয়নি হয়নি হয়নি।
বলেনি, নাম বলেনি।
আমি ওয়ান বলে নাম বলবো, আমি ওয়ান বলে নাম বলবো। আবার রাখো বন্ধুরা, তোমরা দেখছো কতটা মজা হচ্ছে। চলো আবার,
টেনশন, ভরপুর টেনশন।
ডানার পিছনে, ডানার পিছনে,
আর দেখো হাত কাঁপছে টেনশনে। বন্ধুরা এটাই সুমি সিম্পল লাইফ, আর সুমি সিম্পল লাইফ মানে রিয়েলিটি। চলো
হার্ড কন্টেস্ট চলছে, এটা হার্ড কন্টেস্ট।
একদম
একদম তাই।
হিট অফ the moment চলছে নাও।
চলো 3 2 1, হাত এখনো যাবে না, এখনো যাবে না। 1 1
হাত এখানে যাবে না, হাত এখানে যাবে না।
1, হাত এখনো যাবে না।
পিছনে কর, একটু পিছিয়ে আয়, পিছনে, আরো পিছনে আয়।
একটু পিছনে যাও, একটু পিছনে যাও, দূরাও,
দূরে দূরে দূরে।
এই জায়গাটায় হাত রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হাত রাখো। 1,
আরে এখানে রাখ, ডাক্তার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 1,
দারুণ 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 বন্ধুরা, ভীষণ মজা ছিল, ভীষণ মজা ছিল।
দারুন দারুন, জোরদার তালিয়া, ভীষণ মজা হচ্ছিল
যে পেয়েছে সে দুটো পেয়েছে, যে পায়নি সে পায়নি।
এবার না, এবার
একদম।
দুটো দুটো
বলো কারা কারা জিতলো।
আমি একটা পেয়েছি।
আমরা একটা সুমি, তুই আর আমি পাইনি,
তোমাকে একটা দেবো, আমি মাকে একটা দেবো।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট।
একটাও পাইনি।
এবার পকোড়া পাবে কে?
এবার যারা যারা জিতেছে তারাই একমাত্র এই পকোড়া খেতে পারবে, আর যারা জেতেনি
এ বাবা,
ওয়াও,
তারা কেউ পকোড়া খেতে পারবে না।
আমরা কি খাবো না?
একটা কি খাবো? একটা খেয়ে দেখাবো।
আমার তরফ থেকে আমি যারা পাইনি আমার ভাগেটা তাদেরকে দিয়ে দিলাম।
আমি আমার মাকে একটা দেবো, আমি আমার মাকে একটা দেবো।
না, আমরা হেরে গেছি তাই আমরা খেতে চাই না।
আচ্ছা তাহলে বলো আজকে এই সুন্দর তোমাদের এই খেলাটা কেমন লেগেছে?
দারুণ দারুণ।
A few moments later.
ফল মেলাও, যত খুশি চাউমিন খাও, চলো দৌড় দৌড়। সুমি
আমি তো চাউমিন খাবো।
ফলের রেডি হয়ে গেছে?
হয়ে গেছে, হয়েছে।
কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
ওহো,
চলো দিদি চলে আসো, চলো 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 চলো, ফাস্ট ফাস্ট
যাও,
আমি তো খাবোই, আমি তো খাবোই, আমি
ফাস্ট। যে পারবে সে চাউমিন খাবে, যে পারবে।
হয়েছে
অতই সহজ না।
হয়েছে কি মনে হচ্ছে?
হয়নি হয়নি।
কি জানি হয়েছে, হয়েছে মনে হচ্ছে।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। দিদি চাউমিন খাও, দিদি চাউমিন খাও, চাউমিন খাও দিদি, চাউমিন খাও। মামা চেঞ্জ কর, চেঞ্জ কর, ব্যাস ব্যাস, সরে যা সরে যা। চলো ফলের সাথে ফল মেলাতে পারলেই যত খুশি চাউমিন খাও। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
ও যা যা যা, বৌদি খেয়ে নিচ্ছে সব চাউমিন।
চলো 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 চলো, সব চাউমিন খেয়ে নিল, সব চাউমিন খেয়ে নিল, সব চাউমিন খেয়ে নিল মা, সব চাউমিন।
দিদি একটু আস্তে খাও না।
হয় না, কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
ও পাচ্ছি না,
চলো সব চাউমিন খেয়ে নিল, সব চাউমিন খেয়ে নিল।
কেউ তো পাচ্ছি না আমরা।
চলো চলো চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চলে যাও চলে যাও তাড়াতাড়ি।
পারতেই হবে, পারতে হবে, বোন পারতেই হবে।
দিদি সব খেয়ে নিল।
আরে পারতেই হবে, সুস্মিতা সব খেয়ে নিচ্ছে।
কে কে মিলাতে পারবে? যে মিলাতে পারবে সে কিন্তু চাউমিন খেতে পারবে।
হয়েছে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। চলে আসো, চলে আসো কাকু, যত খুশি চাউমিন খাও, যত খুশি চাউমিন খাও।
হবে না, হবে না, হবে না।
হয়েছে।
কিচ্ছু হয়নি কাকু, পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
দিদি
চলো দিদি সব খেয়ে নিল। দিদি দিদি বেশি বেশি করে খাও, দিদি বেশি বেশি করে খাও।
তুমি কি একাই সব খাবা?
জোরদার তালিয়া, বেরিয়ে যাও দিদি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দিদি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। মামা চেঞ্জ কর, চেঞ্জ কর। তুমি খেয়ে নিল সব মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বৌদি, তাড়াতাড়ি।
সুমি সব খেয়ে নিল, সুমি সব খেয়ে নিল। মা কি করছো? চলো চলো চলো, কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি।
হয়নি,
চলো চলো সুমি ফার্স্ট।
আরে দাদা ঠিক করে, ঠিক করে
চলো চলো চলো, আরে কিচ্ছু হয়নি বাবা, খেতে পারবে না কেউ, চাউমিন খেতে পারবে না।
হয়নি,
সব চাউমিন সুমি খেয়ে নিল। মামি তুমি
আমিই খাবো।
বোন, পারতেই হবে, পারতেই হবে।
খাবে? কিচ্ছু হয়নি মামি, কিচ্ছু হয়নি। কে খাবে চাউমিন, কে খাবে চাউমিন? সব চাউমিন সুমি খেয়ে নিল। সুমি কিচ্ছু হয়নি।
হয়নি,
কে পারবে, কে পারবে চাউমিন খেতে? যে মেলাতে পারবে সে কিন্তু চাউমিন খাবে।
হয়নি,
হয়েছে, হয়নি।
কিচ্ছু হয়নি, উপরের সাথে ফল মেলেনি কাকু।
আরেকবার খাবো, আরেকবার খাবো, আরেকবার খাবো, আরেকবার খাবো।
চলো দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট দিদি।
হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হয়নি?
ফলের সাথে ফল মেলাতে পারলেই চাউমিন খাবে।
হাততালি, হাততালি, পারতে হবে, হয়েছে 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 হয়েছে।
কিচ্ছু হয়নি, চলে যাও, কিচ্ছু হয়নি। মা সব সুমি খেয়ে নিল। মা তুমি কি করছো, কি করছো, কি করছো? সব খেয়ে নিল।
হয়েছে মনে হচ্ছে, হয়েছে হয়েছে।
আরে কিচ্ছু হয়নি, না না আর চেঞ্জ করা যাবে না, কিচ্ছু হয়নি, চলে যাও মা, চলে যাও,
হয়নি হয়নি
যা যা যা,
চলে যাও, চলে যাও। সুমি সব খেয়ে নিল, সুমি সব খেয়ে নিল। মামি ঠিকঠাক ভাবে তো নিচের ফলের সাথে মেলাও।
পারতে হবে বোন, পারতে হবে, আমার প্রেস্টিজের ব্যাপার।
এটা ফাইনাল মামি,
হ্যাঁ একদম একদম একদম।
হয়নি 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 হয়নি
ফাইনাল। কিচ্ছু হয়নি মামি, কিচ্ছু হয়নি।
কি হচ্ছে কি? সবই তো করছি, হচ্ছে না কেন?
চলো কাকিমা, কাকিমা একটু তো বুদ্ধি লাগাও, একটু তো বুদ্ধি লাগাও। সুমি সব খেয়ে নিল, একটু তো বুদ্ধি লাগাও।
হয়েছে না,
কিচ্ছু হয়নি।
এ কি, এ কি?
আমি সব খেয়ে নিচ্ছি একাই।
চলো সুমি সব খেয়ে নিল, একটু তো বুদ্ধি লাগাও। সুমি সব খেয়ে নিল। চলো চলো চলো, একটু তো বুদ্ধি লাগাও মা, একটু তো বুদ্ধি লাগাও।
হয়নি?
না, হয়নি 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 হয়নি,
না না কিচ্ছু করে না, চলে যাও, চলে যাও, হয়নি, চলে যাও। চলো বাবা,
পারতে হবে দাদা, পারতে হবে।
হয়েছে।
আরে জোরদার তালিয়া, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো একটু তো মামা চেঞ্জ কর, মামা চেঞ্জ কর, দাঁড়াও দাঁড়াও, চেঞ্জ করছে, ব্যাস চলে আসো, মেলাও, মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলো।
আরে খেয়ে ফেলছে, দেখো কি হবে।
বাবা সব খেয়ে নিচ্ছে, বাবা সব খেয়ে নিচ্ছে, দেখো বাবা কিভাবে খাচ্ছে দেখো।
চলে যাও, চলে যাও, হয়নি
হয়নি হয়নি, বাবা কিভাবে খাচ্ছে দেখো।
আরে শেষ করে দিচ্ছে, তাড়াতাড়ি করো, বেরো না।
আমি আবার খাবো।
আরে পুরো গামলা শেষ করে দিল।
হয়নি।
মামা এখনই বলবি না, একটু কনফিউশন রেখে বলবি।
দেখো দাদা সব শেষ
আচ্ছা আচ্ছা,
কাকিমা, কাকিমা সব খেয়ে নিচ্ছে বাবা দেখো।
করে দিচ্ছে, তাড়াতাড়ি। হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়নি হয়নি কাকিমা, হয়নি। চলো চলো
সব খেয়ে নিচ্ছে।
চলো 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 চলো, হয়নি হয়নি।
আরে তাড়াতাড়ি কর।
হয়েছে।
জোরদার তালিয়া ভাইয়ের জন্য। ব্যাস ব্যাস ব্যাস, মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলো, মিলিয়ে ফেলো, সব খেয়ে নিল,
আবার খাবো আমি আবার খাবো।
সব খেয়ে ফেলো, কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
হয়নি
ও হলো না।
মা সব খেয়ে ফেললো, মা সব খেয়ে ফেললো। দিদি আরে কি করছো তুমি, চাউমিন খেয়ে
হ্যাঁ বলো। এই তো এই তো খাবো খাবো, একটুখানি খেয়ে কি আর পেট ভরে?
আরে এখনো অনেকে খেতেই পারেনি, আমরা তো খেতে পেরেছি।
হয়েছে?
হয়নি,
হয়নি, চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও।
দেখবো আরেকবার দেখবো।
আর হবে না,
না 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 না, আর হবে না, আর হবে না, একবারই সুযোগ, একবারই সুযোগ।
যাও যাও, অতক্ষণ হবে না।
চলো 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 চলো
তাড়াতাড়ি করো কাকিমা,
চলো চলো কাকিমা, চলো, এত সময় নেওয়া যাবে না কাকিমা।
নাকি?
হয়েছে, হবে না।
হয়নি হয়নি, যাও পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি কাকিমা, কাকিমা কিচ্ছু হয়নি।
বন্ধুরা প্রে করো। হ্যাঁ
চলো চলো চলো,
আরে কাকু তাড়াতাড়ি করো, খেতে তো হচ্ছে না।
হয়েছে।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। হয়েছে কাকু, খেয়ে নাও, খেয়ে নাও কাকু, খেয়ে নাও।
যা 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 যা।
চলো চলো মামা, চলে আসো, চলে আসো, চলে আসো মামি।
হ্যাঁ দৌড়াও তাড়াতাড়ি।
চলো চলো, কি মনে হচ্ছে মামি, হয়েছে মামি? কি মনে হচ্ছে?
আমি এখন আর কনফিডেন্স পাচ্ছি না, ভয় ভয় পাচ্ছি।
ভয় ভয় পাচ্ছে। জোরদার তালিয়া মামির জন্য। বেরিয়ে যাও মামি, বেরিয়ে যাও। খাও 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 মামি, খাও খাও, কাকুকে বের করে দাও। চলো চলো চলো, যত মন চায় তত খাও, যত মন চায়।
আমি আর পাচ্ছি না কেন? এইটুকু খেয়ে কি আমার পেট ভরে হয় নাকি? হয়েছে?
না,
কিচ্ছু হয়নি।
যাও, পিছনে যাও, পিছনে যাও, না পাচ্ছ মামি তাড়াতাড়ি খেয়ে যাও।
কাকিমা, কাকিমা দেখো মামি সব খেয়ে নিল। কাকিমা তুমি আর কি খাবে বলো?
হয়নি,
কিচ্ছু হয়নি,
বাবা কাকিমা তুমি কি করছো?
কাকিমার আজকে কি হচ্ছে তোমার?
চাউমিন খেতে পারছো না।
তোমাকে চাউমিন খেতে ইচ্ছা করছে না?
হয়নি,
কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও।
ও হচ্ছে না কেন? এবার তো আমি নিয়ে যাবো, মামিকে আর খেতেই দেবো না আমি। হয়ে গেছে।
হয়নি,
কিচ্ছু হয়নি মামি, খাও মামি, বসে দেখো না, খাও তাড়াতাড়ি। আরে সব খেয়ে নিল মা, কি করছো? মেলাও মেলাও, চলো চলো চলো, কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও, চলে যাও।
হয়েছে?
আসো কাকিমা, কাকিমা মামি সব খেয়ে নিল, কাকিমা সব খেয়ে নিল।
কাকিমা খেতেই পারলো না এখনো পর্যন্ত।
চলো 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 চলো, সব মেলাও, সব মেলাও।
হয়েছে,
আরে জোরদার তালিয়া, বেরিয়ে যাও মামি। না না, বেরিয়ে যাও মামি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
খেতে হবে না মামি তোমাকে।
চলো চলো, চেঞ্জ কর, চেঞ্জ কর মামা, চেঞ্জ কর।
আমি দেখছি না
বলো আসো, চলে আসো সুমি, চলে আসো।
কোনটা করবো কাকিমা।
চলো কাকিমা সব কি দেখো কিভাবে খাচ্ছে সুমি কাকিমা। জোরদার তালিয়া কাকিমা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
চলো এবার আমি খাবো বেশি বেশি।
মামা মামা তাড়াতাড়ি কর। চলো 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 দিদি, সুমি সব খেয়ে নিচ্ছে কিন্তু, দেখো কত কত করে নিচ্ছে।
হয়েছে? হয়েছে?
হয়ে গেছে।
আরে জোরদার তালিয়া, কিছু করার নেই সুমি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও। চলো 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 মামা সরে যা। চলো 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 চলো, মিলিয়ে ফেলো। দেখো সুস্মিতা দি সব খেয়ে নিল, সব খেয়ে নিল, সব খেয়ে নিল মা।
হয়নি,
হেভি ভালো হয়েছে চাউমিনটা, হেভি ভালো হয়েছে।
কিচ্ছু হয়নি, পিছনে চলে যাও। দারুণ হয়েছে।
দাদা তাড়াতাড়ি, সুস্মিতা তো বারবার খেয়ে নিচ্ছে।
চলো চলো চলো, মেলাও মেলাও মেলাও, যে মেলাতে পারবে।
হয়নি,
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, চলে যাও।
কাকু যাও।
দারুণ হয়েছে দিদি, চাউমিনটা দারুণ হয়েছে।
Heavy heavy.
চলো কাকু কি করছো দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, দেখো
আরে দিদি তো একাই খেয়ে যাচ্ছে।
হয়নি,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
হয়নি, সত্যি সত্যি
যাও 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 যাও, পিছনে যাও, পিছনে যাও।
কিচ্ছু হয়নি। চলো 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 চলো
আরে দিদি তুমি কত খাবে? আস্তে আস্তে খাও না, এটা আস্তে আস্তে খাও।
আরে আমি খেয়ে থাকলে তোরা খাস।
চলো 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 চলো,
কাকিমা পাল্টেই যাচ্ছে।
হয়নি,
হয়েছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দিদি দেখো, দিদি কত খাচ্ছে। দিদি বলো চাউমিনটা কেমন খেতে?
আরে সুমি তাড়াতাড়ি, সব খেয়ে নিল।
মা হলো না,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, দৌড় মারো মা, দৌড়াও। খেয়ে নিল সব, সব খেয়ে শেষ করে দিল মা।
হতেই হবে বৌদি, হতেই হবে, হতেই হবে।
দিদি একাই আছে, সব খাবে,
হয়েছে?
হয়েছে।
হয়নি,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কেউ তো খাচ্ছেই না।
চলো আমি 10 থেকে 1 গুনবো, তার মধ্যে যে মিলাতে পারবে তার কাছে আরেকবার সুযোগ থাকবে হট সিটে বসার।
ঠিক আছে,
10
হয়নি, মেরেনি, হবে না,
9, হবে না, হবে না মামি, একবারই।
হবে না, হবে না। হবে না, হবে না।
8
তাড়াতাড়ি
7
আসতে বলো,
হয়নি,
6
তাড়াতাড়ি।
6,
হয়ে গেছে।
আরে 5
দারুণ দারুণ দারুণ।
4 3
হয়নি,
2 1। এখনো সুযোগ আছে মা, তাড়াতাড়ি মেলাও। 1
হয়নি,
1। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে।
হয়েছে।
হয়নি, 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 হয়নি।
সব চাউমিন আমার,
জিরো, স্টপ, আর কেউ খাবে না।
সব চাউমিন আমার।
বলো আজকে এই চাউমিন খাওয়ার গেমটা তোমাদের কেমন লেগেছে?
দারুণ দারুণ দারুণ,
নিচের ফলের সাথে ফল মেলাতে পারলেই আজকে সবার কাছে সুযোগ ছিল আনলিমিটেড চাউমিন খাওয়ার।
একদম খেয়েছি, পেট ভরেই পেয়েছি।
পেট ভরে পেয়েছো?